আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মশিউর রহমান ভাই এই বাইকটা পাঠাই দিছে আমাদের এখানে, হলো উনি পাঠাইছে হইলো গাজীপুর থেকে। তো এটাই পালসারের একটা ইঞ্জিন। তো এই বাইকের আমরা ফুল ইঞ্জিনের কাজ কাম করবো ইনশাআল্লাহ। তো এটা আমরা ওপেন করতেছি যে আসলে দেখি কোনো ড্যামেজ আছে কিনা বা হয়েছে কিনা। ও আচ্ছা আচ্ছা, একটা গাড়ির সঙ্গে নতুন কার্বোরেটর লাগাইছে আর একটা ছিল অরিজিনাল কার্বোরেটর, ভাই দুইটাই পাঠাই দিছে। তো বুঝতেছি না একটা বিষয়, এখানে টিপিএস সেন্সর থাকে, টিপিএস সেন্সরের এই যে সংযোগটা যখন নতুন কার্বোরেটর লাগাইছে তখন তো মনে হয় লাগাই দেয় নাই। ওরে কপাল, গাড়ি হইলো আমাদের ইউজি 4.5 আর কার্বোরেটর লাগাইছে এটা হইলো ইউজি 7-এর। কি একটা অবস্থা। ইঞ্জিনে দেখো তো বাইরে কোনো সাইডে ড্যামেজ হয়েছে কিনা, হয় নাই মনে হয়। তো ভিউয়ার্স, এই বাইকটার সম্পূর্ণ ইঞ্জিন বেয়ারিং হলো জাপানি। আপনার ক্র্যাঙ্কশ্যাফট থেকে শুরু করে A to Z সম্পূর্ণ বেয়ারিং হলো আমাদের জাপানি বেয়ারিং। তখন আমরা বেয়ারিংগুলো ইনস্টল করব। তো আমরা অরিজিনাল ওয়েল সেল লাগাই দিচ্ছি। অরিজিনাল ওয়েল সেল ব্যতীত অবশ্য এই ম্যাগনেটের ওয়েল সেল, মেইন ওয়েল সেলটা সহজে মিলে না, তো আমরা অরিজিনালটাই লাগাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, এখন আমরা গ্যাসকেট দিয়ে মেইন প্যাডটা সাজে ফেলাই। তো ভিউয়ার্স, আমরা ওয়েটটা লাগাচ্ছি, মোটা ওয়েট।
হ্যালো। হ্যাঁ।
10-এর এলটা কই, ধরো এটা ধরো, ধর দিয়ে। ওকে, তো ভিউয়ার্স, ক্লাচ কভারের কাজ শেষ, এখন আমরা ক্লাচ কভারটা শুধু সেট করে দিব। ক্লাচ কভারটা নাও। তো সিলিন্ডারটা আমরা নতুন লাগাই দিলাম, দেখি। বস, বসো তো, বসো তো, না বসে নাই তো প্লাস্টিকের উপর। দাও আমাকে গার্ডার দাও। আচ্ছা, টাইমিং সেন্টার বেশ। দাও, হেড দাও। তো আমরা হেডটা এখন লাগাই দেবো। হেডের আমরা গাইডের কাজ করে দিয়েছি এবং ওর নতুন ভাল্ব ওয়েল সেল দাও। তো ক্যাম শ্যাফট এবং ক্যাম বেয়ারিং দুটোই ভালো আছে, শুধু রকার আমার পিন দুটো আমরা পরিবর্তন করে দিয়েছি। তো আমাদের ক্যামের বেয়ারিং এটা ভালো আছে, আমরা শুধু ভাল্ব আর হেডের গাইড পরিবর্তন করে দিছি, ভাল্ব সিল সহ। আর রকার পিন আমরা পরিবর্তন করে দিছি, রকার আমটাও আমাদের ভালো ছিল। এই যে একটা আপনাদেরকে রকারটা দেখাই, মানে একদম পুরোটাই খেয়া গেছে। দাও, এখন আমরা রকার কভারটা লাগাই দেবো। আর এদিকে ম্যাগনাটা শুধু আমরা বল পরিবর্তন করে দিছি। তো এগুলো সম্পূর্ণ ওকে করে দিয়ে এটার কাজ চলমান। এই যে আমরা আটা দিয়ে এটা লাগাই দেবো, দিয়ে বাইকটি আপনাদেরকে স্টার্ট করে দেখাই দিব সাউন্ড কেমন হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাউন্ড ঠিক আছে?